নমস্কার, আমার বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজ আপনাদের ছাদ বাগানের ভিডিও দেখাতে চলেছি। তো যেহেতু আমের সিজন, আম দিয়েই শুরু করলাম। এটা আম্রপালি আম, প্রচুর হয়েছে। পাশে একটা জামরুল গাছ আছে, এই জামরুলটা একদম গোড়া থেকে ধরেছে ফুল। আর এই জামরুলটা লাল নয়, এটা সবুজ, আর মুখের দিকটা পিঙ্ক কালার। এই একটা পঞ্চাশ লিটার ড্রামে পৃথিবী বিখ্যাত সেই আম, যেটার নাম মিয়াজাকি বা সূর্য ডিম। এই আম শুনেছি অনেক দাম। তো সেই আম আমার ছাদে নটা হয়েছে। তো আমি গত বছরে দুটো হয়েছিল, আমি ঠিকঠাক যত্ন করতে পারিনি বলে খসে পড়ে গেছিলো। তো এবছর আমি একটু যত্নে রেখেছি। আর এখানে প্রচুর হনুমান আসে আমার ছাদে। তো হনুমান কাঁচা অবস্থায় দুখানা খেয়েছিল, হাতে করে নিয়ে খাচ্ছিল দেখে আমি কভার করে দিয়েছি কাপড়ের ব্যাগ দিয়ে। এই যে সব বাঁধা আছে, এই যে কভার করা আছে সব এরকম। তো একটা কভার আমি খুলেছি, দুটো দুটো কভার খুলেছি, খুলে দেখাচ্ছি। এই যে আমটা হয়েছে, জানি না কেমন হবে, কালারটা ঠিকঠাক আসছে কি আমি জানি না। এই একটা, আর এখানে তিনটে আম এমন হয়েছে যে ঝুলে পড়েছে নিচে। এই যে একদম ঝুলে পড়েছে, মাটির সাথে প্রায় মিশে গেছে। এই যে একটু উঁচু করে তুলে দেখাচ্ছি, কালারটা আমি ঠিক বলতে পারছি না, মানে পার্পেল কালার, জানি না পরে কি হবে। এই যে এটাকে আবার বেঁধে দিতে হবে, না হলে আমার আম আর থাকবে না। কুড়ি লিটারের ড্রামে মহারাষ্ট্রের গণেশ ডালিম নাকি কি বললো ওরা, সেই লাগিয়েছি। তো গত বছরেও এই গাছ থেকে আমি ডালিম পেয়েছি, এবছর এই এইদিকে দুটো হয়েছে, আর ওই পাশে আর একটা হয়েছে। এই ছোট গাছে আর কত বড় হবে, গাছটাই দু ফুট। একশো লিটার ড্রামে কালো জামের গাছ, গাছটা হাইট হবে ওই আট ফুটের মতো। এই যে জাম এসেছে, ওদিকে বেডের গাছে হয়নি, কিন্তু এখানে জাম হয়েছে। এই কালো জামটার নাম আবার নার্সারি থেকে বললো পান্তুয়া জাম, মানে খুব বড় ধরনের হবে। আর পাশেই একটা, এটা ওই পঞ্চাশ লিটার হবে না, এটা হ্যাঁ পঞ্চাশ লিটার ড্রাম, এটা ঠিক করতে পারি না, বিভিন্ন সাইজের তো। তো এটা হচ্ছে সুবর্ণরেখা আম, চারটে হয়েছিল, হয়েছিল অনেক, ঝরে গিয়ে চারটে ঠেকেছিল, তিনখানা হনুমান বাবাজি এসে খেয়ে গেছে। আর এই যে বেঁধে রেখেছি, এটা আর খুললাম না। এপাশে এই মৌসুম্বি লেবুর গাছ, লেবু এখনো হয়নি। এটা কালো জামের গাছ, বড় বড় কালো জাম হয়। আর এটা একটা চৌবাচ্চা, এই চৌবাচ্চার ভিতরে মাটি ফেলে এখানে লাউ, কুমড়ো, চিচিঙ্গে, লতানে গাছগুলো এখানে বসাই। তো এখানে একটা বারো মাসি কামরাঙার গাছ আছে। আর ওইখানে একটা বেগুন গাছ দিয়েছিলাম, তিনটে বেগুন হয়েছে ওখানে। এখানে একটা কুমড়ো গাছ দিয়েছিলাম, সেই কুমড়ো গাছটা হয়ে ওপরে ওপরের দিকে উঠছে, কিন্তু ওপরে আমার একটা আবার ছাদ আছে, সিঁড়ি দিয়ে উঠলাম সেই ছাদে। আর কুমড়ো গাছটা এই বেয়ে বেয়ে গিয়ে এই ছাদের উপরে বিস্তার করেছে। আর এপাশে একটা ড্রামে ড্রাগন গাছ আছে, প্রচুর ড্রাগন হয় এতে। এই যে বেড, দুটো ছাদ আমার, এই একটা আর ওই দিকের একটা বড়। আর এটা একটা আর একটা ছোট্ট ছাদ, ওঠার জন্য একটা সিঁড়ি ব্যবহার করেছি। আর ওই ছাদের মাথাতে মাচা করে দিয়েছি, ওই পাশ থেকে যা গাছ তুলবো এই মাচাতে উঠবে। এটা একটা সুইট লেমন গাছ, কালো জামের মতো ওই সাইজের লেবুগুলো হয়, কিন্তু পাকলে একদম অরেঞ্জ কালার হয়ে যায়। আর এর ভিতরটা খায় না, এর হচ্ছে খোসাটাই খায়। খোসাটা দারুণ একটা ফ্লেভার আর মিষ্টি। তার সাথে একটাই কারি পাতা গাছ আছে। আর এই নিচে এই সমস্ত ছোট ছোট পটে বিভিন্ন গাছ। এই গাছটা অরবড়ই গাছ, সবুজ ছোট ছোট, গায়ে একটু দাগ দাগ মতো থাকে খাঁজ কাটা। আর গাছে প্রচুর হয়, অজস্র, একদম থোকায় থোকায় টক টক। এই ফলটা মেনলি আচার হয় এটা। আর এই একটা পেয়ারা গাছ, এই পেয়ারাটার নাম ভিয়েতনাম পেয়ারা। এর বিশেষত্ব হলো এই পেয়ারাটা ডাঁশা অবস্থায় খেতে ভালো লাগে না, পাকলে ভিতরটা হবে খুব লাল আর বাইরেটা হবে সবুজ। খেতে ভারী সুস্বাদু এবং একটা কেমন একটা ফ্লেভার আসে স্ট্রবেরি স্ট্রবেরি। এবারে ওই ছাদ থেকে উঠে আর একটা ছাদে উঠে এলাম। এই ছাদটা বিশাল বড়। তো এখানে একটা হাইব্রিড পাতিলেবু গাছ আছে, অজস্র ফলেছে গাছে। আর এই লেবুটা এখনও কচি, কিন্তু যখন বড় হবে তখন একটা মুসম্বি লেবুর সাইজের এই লেবুটা হবে। এবং এই লেবুর মধ্যে একটা কি দুটো বীজ হবে। এটা একটা বাতাবি লেবুর গাছ, তিন ফুট সাইজ, কিন্তু বাতাবি হয়েছে সাতটা। এই দুটো আর এই সব বিভিন্ন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তার পাশে রয়েছে একটা দেড় ফুট সাইজের আমড়া গাছ, বারো মাসি আমড়া। এই ফল হচ্ছে, আবার ফুল হচ্ছে। তার পাশে রয়েছে একটা ওডিসি থ্রি সজনে গাছ আর দিশি পাতিলেবুর গাছ। কারি গাছে ফল এসেছে। এই কারি পাতাটা আমার রান্নায় ব্যবহার হয়। এইটা আর একটা আমড়া গাছ, একটা বড় টবে রয়েছে। তো এটাও বারো মাসি আমড়া। এই ফুল এসেছে, আবার এই আমড়াতেই ভর্তি। এইগুলো আগে হয়েছে, তারপরে এই ছোট ছোট হচ্ছে। এইদিকে একটা কাগজি লেবুর গাছ আছে, এটা পঞ্চাশ লিটার ড্রামে বসানো কাগজি লেবুর গাছ। আর এইটা একটা কাঁচা মিটে আমের গাছ, এটা পঞ্চাশ লিটার ড্রামে বসানো। ছাদের মাঝখানে একটা ছাতা করেছি। এখানে গাছ করতে করতে ক্লান্ত হয়ে গেলে এই ছাতার তলায় বসি, কিংবা কোনো লোকজন এলে এই ছাতাতে বসে গল্প করে। এই বেড, এই চলে যাচ্ছি বেডের দিকে। এইখানে আর একটা জামরুল গাছ আছে, আর একটা ওডিসি থ্রি সজনে গাছ আছে। তো এই জামরুল গাছটার গোড়ার দিকে কয়েকটা জামরুল আছে, ঝড়ে এদের কাবু করতে পারেনি।
এখানে একটা বিশাল ফলসা গাছ আছে, এটা আট ফুট সাইজের হবে। আপনারা অনেকে হয়তো ফলসা কি জানেন না, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। ছোট্ট ছোট্ট ফল হয়, পাকলে একদম পুঁইমিটুলির মতো কালো হয়ে যায়, টক টক মিষ্টি মিষ্টি খেতে ফলটা। তো এবারে আমি ডালটা কেটে দিয়েছিলাম, ওই জন্য ওই কচি ডালে তো ফলসাটা ঠিক হয়ে ওঠেনি। ওইখানে আবার ওই কাগজি লেবুর গাছ, লেবু হয়েছে। গাছের পাশে গন্ধরাজ লেবু, এটা লম্বায় অনেক বড় সাইজ হয়, ওই কয়েকটা হয়েছে ঝুলে রয়েছে। তার পাশে বিভিন্ন রকমের আমার জবা ফুল গাছ আছে, কিন্তু কত আর দেখাবো। এই একটা বড় বক ফুলের গাছ, গাছটা আমি কেটে দিয়েছি, এটা বারো মাসই বক ফুল হয়, কেটে দিয়েছি কিন্তু আবার ফুল হচ্ছে এবং ফল এসেছে। আর তার পাশে এই একটা মুসম্বি লেবুর গাছ আছে, যেটা মালটা বলে। তো এই যে মালটা হয়েছে। এটাও একটা গন্ধরাজ লেবুর গাছ, প্রচুর লেবু হয়েছে, এগুলোও বিশাল সাইজের হয়। আর তার পাশে রয়েছে সেই বড় একটা জামরুল গাছ, যেই জামরুলগুলো আমি পলাশের ভিডিওতে দেখিয়েছিলাম। এই গাছটা আট ফুট সাইজ, গোড়াটা মোটা হয়ে গেছে, প্রচুর জামরুল হয়েছিল, লাল জামরুল, কিন্তু ঝড়ে পড়ে গেছে। তো জামরুল আমি দেখাতে পাচ্ছি না, ওই দূরের গাছে হয়ে রয়েছে, ওই একটা, ওই দিকে আর একটা ঝুলছে। জামরুল আমি পেড়ে নিয়েছিলাম ঝড়ের আগে, তো সেগুলো আমি পরে দেখাবো। এখানে বেডটা খুব চওড়া, যেহেতু বড় বড় গাছ দিয়েছি সেই জন্যে খুব চওড়া হয়ে রয়েছে গাছটা। তার আগে দেখাই, এখানে একটা পলাশ গাছ করেছি, আর এই টবে রয়েছে আর একখানা লেবু গাছ, আর এই যে নিচে রয়েছে লঙ্কা গাছ। এগুলো সব কুড়ি লিটার ড্রামে আমি বসিয়েছি। এখানে একটা একশো লিটার ড্রাম আছে, আমি একটা নারকোল গাছ বসিয়েছিলাম, কিন্তু নারকোল গাছটা চার বছরে ফল দেবে বলেছিল, দু বছর পরে দেখলাম নারকেল গাছের গুঁড়িটা এতটাই সরু হয়ে গেছে যে আমি ভাবলাম যে হয়তো নারকোল হবে না, তার চেয়ে কেটে দেওয়াই ভালো বলে কেটে দিয়েছি। আমি বেডে বড় বড় গাছগুলো বসিয়েছি, আর নিচে বিভিন্ন সাইজের ড্রাম আছে, পঞ্চাশ লিটার, একশো লিটার, কুড়ি লিটার। ওই গাছ ওই ড্রামগুলোতে আমি হচ্ছে সব ফুল গাছ লাগিয়েছি, ভ্যারাইটিস ফুল গাছ। তো এই বেড নিয়ে যাচ্ছি। এদিকে এই কোণে আর একটা জামরুল গাছ আছে, আর এইখানে হচ্ছে ডালিম গাছ হয়েছে। এইটা সুপার ভাগোয়া ডালিম, মহারাষ্ট্রের, অনেক হয়েছে। এই যে বড় বড়, এটা খুব কচি, কিন্তু এখন কাটলে কিছু পাওয়া যাবে না। যখন এ একদম পুষ্ট হয়ে যাবে তখন নারকলের সাইজে এই ডালিমটা হবে। আর এর দানা হচ্ছে পিঙ্ক কালার। হাইব্রিড ধনেপাতা। আর এখানে একটা আমি টেবিল বানিয়ে রেখেছি। এত গাছপালার ভিড়ে আমি কোনো জিনিস শুকাতে দিতে পারি না, তো এখানে আমার রান্নাঘরের মশলা বা ওই আচার বানালে সেইগুলো আমি এর উপরে রোদে দিই, তাতে ধুলো হয় না, আর সারাদিন এখানে আমার রোদ পায়। এইটা আর একটা পেয়ারা, এই পেয়ারাটার নাম মাধবী পেয়ারা, প্রচুর হয়েছে ছোট ছোট। এই পেয়ারাটাও খেতে খুব সুস্বাদু। তার পাশে আর একটা পেয়ারা গাছ আছে, এটার নাম স্ট্রবেরি পেয়ারা।
এই পেয়ারার গাটা স্ট্রবেরি ফলের মতো, খুব জুসি।
আর খেতেও স্ট্রবেরির মতো। এই একটা আখ গাছ, এই আখ গাছ এটা হচ্ছে ফিলিপাইন্সের আখ। এই আখ একটা দু বছরের বাচ্চাও খেতে পারবে। এই আখ খেতে গেলে কোনো ছুরি বা বটির সাহায্য লাগে না, এমনি এতটাই নরম যে দাঁত দিয়ে ছাড়িয়ে নিয়ে খাওয়া যায়। একশো লিটার ড্রামে একটা সবেদা গাছ আছে, লম্বায় হবে সাত ফুট প্রায়। এই সবেদাটার নাম ক্রিকেট বল। আমরা সবেদা খেয়েছি, সবেদা কাটলে ভিতরটা কেমন একটা বালি বালি দানা দানা মতো লাগে, কিন্তু এই সবেদাটার এমনই গুণ, এটা একদম খেলে মনে হবে যেন আলু ভাতে খাচ্ছি, আলু সেদ্ধ, এতটাই স্মুথ, নরম এবং খুব মিষ্টি। এই যে এখানেও হয়েছে। পঞ্চাশ লিটার ড্রামে বারো মাসি আম, আম একবার হয়ে গেছে, আবার মুকুল এসেছে। এটা একটা কুড়ি লিটারের ড্রামে সাদা জাম হয়েছে।
তো এই বেডটা এবার ঘুরিয়ে দেখালাম, আর এবার এরকম চারধারেই করা রয়েছে। এবার বলি আমি কিভাবে এই বেডের মাটি তৈরি করেছি। এই বেডের মাটি তৈরি করতে গিয়ে প্রথমে বেড সম্বন্ধে বলি। ছাদ থেকে একটু উঁচুতে ঢালাই ফেলে আমি বেডটা তৈরি করেছি। এটা হাইটে হবে তিন ফুট আর চওড়ায় হবে কোথাও দু ফুট, কোথাও আড়াই ফুট। এর মাটি প্রস্তুত করতে গিয়ে আমি ফিফটি পারসেন্ট মাটি, ফিফটি পারসেন্ট কোকোপিট নিয়েছি, আর তার সাথে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, খোল এগুলো মিক্সড করে আমি একটা মাটি তৈরি করে নিয়ে প্রথম থেকেই ফেলে দিয়েছি। ফলে আমাকে অনেক দিন আর খাটতে হবে না। জল নিকাশির ব্যবস্থা করেছি। বর্ষায় যখন জল বেশি হবে তখন এইগুলো দিয়ে জল পাস হয়ে যাবে। আর এখানে জলের ব্যবস্থা আমি করেছি, চার ফুট অন্তর একটা করে কল করে দিয়েছি, ট্যাপ কল। এবং ছাদের যে মেন সংযোগস্থল সেখানে আমি একটা চাবি সিস্টেম করেছি। ওই পাইপের এই কলগুলো সব খোলা থাকে, আর ওই পাইপের ওই মেন যেখানে ট্যাঙ্ক থেকে জলটা আসছে দেখাই, ওই কালো ট্যাঙ্কটা, ওর জল সব আসে আমার এই গাছে। আর এইদিকে একটা আমি অন্য একটা ট্যাঙ্ক বসিয়েছি, এখানে যে জলটা আসে এটা আমার বাড়ির অন্যান্য কাজে লেগে যায়। এই দুটো ট্যাঙ্ক আমার সেট করা। এই ছাতার তলায় একটা পটে আমি জল রেখেছি। এখানে সকাল এবং সন্ধে প্রচুর পাখি আসে, তারা স্নান করে এবং জল খায়। আপনাদের কাছে অনুরোধ, এই গরমে আপনারাও ছাদে, বারান্দায়, ব্যালকনি যেখানে খুশি উঠোন একটু জল রেখে দেবেন, পাখিরা এসে খাবে। এই গরমে ওদেরও খুব কষ্ট হয়।
ছাদ বাগানের জামরুল দেখাতে পারিনি গাছে, এইগুলো সব ঝড়ে পড়েছিল, তো কিছু কুড়িয়ে নিয়ে এসে রেখেছিলাম, সেইগুলো আমি দেখালাম। মানে দুর্ভাগ্য গাছে দেখাতে পারলাম না।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।